আমার মসজিদ মা।
প্রায় দুই মাস হয়ে গেলেও রোজার ঈদে মুক্তি পাওয়া কিছু সিনেমা এখনও চলছে প্রেক্ষাগৃহে, যার মধ্যে অন্যতম শাকিব খানের সিনেমা রাজকুমার। ৩১ মে সিনেমাটি স্টার সিনেপ্লেক্স থেকে নেমে গেলেও রাজধানী ব্লকবাস্টার ও লায়ন সিনেমাতে চলছে সিনেমাটি। প্রেক্ষাগৃহ দুটিতে রাজকুমার সিনেমার দুটি করে শো প্রদর্শিত হচ্ছে। ব্লকবাস্টারে প্রদর্শিত হচ্ছে রোজার ঈদের আরও তিনটি সিনেমা। সেগুলো হলো ওমর, কাজল রেখা ও দেয়ালের দেশ। দেয়ালের দেশ ও ওমর সিনেমা দুটি স্টার সিনেপ্লেক্সের সীমান্ত সম্ভার শাখাতে দেখানো হচ্ছে। প্রেক্ষাগৃহ চেইনটির পান্থপথ শাখাতে একমাত্র বাংলা ও রোজার ঈদের সিনেমা হিসেবে প্রদর্শিত হচ্ছে মেঘনা কন্যা। রোজার ঈদের এই সিনেমাগুলো কোরবানি ঈদের আগ পর্যন্ত প্রেক্ষাগৃহে চলবে কিনা তা নির্ভর করছে দর্শকদের উপরে। একটানা সিনেমা প্রদর্শিত হওয়ার ঘটনা এর আগেও ঘটেছে। ২০২৩-এ এই শাকিব খানের প্রিয়তমা ছবিটি টানা দুই মাস ধরে চলেছিল। তবে দেশের সর্বাধুনিক সিনে থিয়েটারগুলোতে এক নায়কের ছবি পরপর লম্বা সময় চলার নজির ছিল না, যা শাকিব খান করে দেখালেন। এ কারণে থিয়েটার কর্তৃপক্ষরা বলছেন, প্রিয়তমা ও রাজকুমার ছবি দিয়ে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শাকিব সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্সের এলিট ক্লাস দর্শকদের পছন্দের তালিকায় উঠে এসেছে। তাই দর্শকরা তার নতুন ছবির অপেক্ষায় আছে। শুধু বাংলাদেশে নয়, যুক্তরাষ্ট্র, কানাডা, লন্ডন, অস্ট্রেলিয়া, ইটালিতেও মুক্তি পেয়েছিল রাজকুমার। এখন সবার অপেক্ষা তুফান সিনেমাটি নিয়ে।